আজকে আমরা দীপ্তভাবে বলতে চাই শরীফ ওসমান হাজী হচ্ছে একটা আগ্নেওগিরির নাম যার লাفاظ বাংলাদেশের প্রত্যেক অঞ্চল পর্যন্ত ছড়িয়া করেছে শরীফ ওসমান হাজী অতিবক্তবাদের বিরুদ্ধে যেভাবে উত্তকণ্ঠে শৈবাতরণের বিরুদ্ধে যেভাবে দামামা বাজিয়েছে তা আজ জুলাই বিপ্লবি গ্রেফতার করতে হবে স্বরাষ্ট্রমন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি তিনি আজও এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন নাই প্রশাসনে কোটি কোটি জনশক্তি টাকা এখানে বিনিয়োগ করা হয়েছে অথচ কার্যকরভাবে ফ্যাসিবাদ নির্মূলে যে ধরনের উচ্চার গ্রহণ করার দরকার ছিল তা আমরা দেখতে পাইনি জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী প্রতিবাদকে গ্রেপ্তার করা হয়েছিল তার অধিকাংশকেই আজ মুক্ত করে অস্ত্রের মাধ্যমে তারা আজ সন্ত্রাসীর স্বর্গরাজ্যে পরিণত করেছে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অনতি বিলম্বে অবৈধ অস্ত্র যেগুলো রয়েছে সেজন্য সারাশী অভিযান পরিচালনা করতে হবে বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে সেই সংসদ নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড গঠনের জন্য এখন থেকে এই সরকারকে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করতে হবে অন্যতায় জুলাই বিপ্লবীরা আবার রাস্তায় নামবে তাদের সংঘবদ্ধ সমৃদ্ধ এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই তরুণ প্রজন্ম প্রয়োজনে আবার প্রতিরোধ গড়ে তুলবে